হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই মুহূর্তে আসলে আসি, আমি একটু আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের ছোট ভাই, স্নেহের ছোট ভাই অমিত বিশ্বাস, আসলে যার কথা একটু না বললেই নয়, একজন সাংবাদিক, একজন সমাজকর্মী, একজন সাধারণ মানুষের পাশে দাঁড়ানো একজন মানুষ। অমিত বিশ্বাস আসলে অনেকগুলো সংজ্ঞা আছে যেগুলো আমি এই মুহূর্তে আসলে দিয়ে সময় নষ্ট করবো না। সেই অমিত বিশ্বাসের আজকে বিয়ে, আর বিয়ের শুরুতেই রয়েছে কিন্তু আজকে হলুদ সন্ধ্যা। দেখতে পাচ্ছেন যে আসলে অমিত যতটুকু তার চেষ্টা দিয়ে চিন্তা করেছে যে আসলে যতটুকু সৌন্দর্য করা যায়। এখানে ফটোবুথ রয়েছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। এখানে একটা সুন্দর ফটোবুথ রয়েছে এবং দাদা আছেন যে অমিতের বিয়ে একটু গান শোনাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি গানের জন্য আসছি।
গানে গান শোনাবেন দাদা, আমাকে অনেক সুন্দর সুন্দর গান শোনাবে। এখানে লোক আসছে, কেবল শুরু হবে। আমাদের দেবতা চলে আসছে, আমি একটু ক্যামেরায় দেখানোর চেষ্টা করব। দেবতা কেমন আছেন?
ভালো আছি, welcome.
welcome. তো অমিতের বিয়ে বলে কথা, কেমন লাগে?
অমিতের অমিতের বিয়ে বলে কথা, সেই সেই লাগতেছে।
কেমন লাগে? সেই লাগে। অমিতের বিয়ে মানে সেই আবার বসন্ত।
তারপর আবার বসন্ত।
দর্শক, দেবতা যে জিনিসটি আমাকে ধরিয়ে দিল যে একদিকে বিয়ে আর একদিকে বসন্ত, তো এই বিয়েকে বসন্ত রঙে রাঙিয়ে দেওয়ার জন্যই কিন্তু আজকে আমরা এখানে হাজির হয়ে গেছি। দেখতে পাচ্ছেন অমিতের হলুদ সন্ধ্যা, সুন্দর একটি গেট কিন্তু এখানে রেখেছেন এখানে। এবং সর্বোপরি মনে করবেন না কিছু, অমিত একটু কষ্ট পাইতে পারে ভিডিওটা দেখে, যেহেতু পাঞ্জাবি আমাকে একটা দুইটা তিনটা দিয়েছে, কিন্তু একটা পাঞ্জাবি পরার সময় পাইনি। সবাই কিন্তু পাঞ্জাবিতে পরে একেবারে এগুলো সম্পূর্ণ কি বসন্তের কালার এগুলো
হ্যাঁ, বসন্ত কালার একদম, ফুল ফুটুক আর না ফুটুক, আজকে অমিতের বিয়ে পুরো বসন্ত।
অনেক সুন্দর। এখানে আমি একটু যেতে চাই, আর একটা ফটো ফটোবুথ রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন এই যে অনেক ভাই বোন সবাই রয়েছে, উল্লাস। এখানে একটা ছোট্ট বাবু রয়েছে। আপনি কেন আসছেন এখানে বাবা বলেন তো? হ্যাঁ, কেন কেন আসছেন? হ্যাঁ, পান খাবেন না চা খাবেন? দর্শক, ও আসলে মনে হয় একটু ঘুম ঘুম ভাব।
ওর মিলন আঙ্কেলের সাথে আসছে ডেটিং করতে, না বাবা?
যে যেভাবে পারে আনন্দ করছেন। এপাশে আমি আরেকজন শিল্পীর সাথে একটু কথা বলতে যাব, যেহেতু ফটোশুট আসলে সুন্দর জায়গায় আসলে পরে আপনারা জানেন যারা ছবির নেশা, যারা ছবিতে নিজেকে ধরে রাখতে চান, আসলে একটা অন্যরকম লোক। তো অমিতের বিয়ে বলে কথা, কেমন লাগে?
অনেক অনেক ভালো লাগে। অমিত একটা ছোট ভাই আমার, খুব কাছের একটা ছোট ভাই, ওর বিয়ে এসে খুব আনন্দ লাগতেছে।
তো আজকে কি একটু গান টান হবে নাকি?
হ্যাঁ, গান টান হবে একটু পরে, আমাদের গানে প্রোগ্রামে ফিরে যাব। তো আজানের জন্য হ্যাঁ বেঁচেছে, এর জন্য ফটোশনে আছি আমরা।
বিরতি চলছে। ধন্যবাদ। আসলে দর্শক, অমিতকে আসলে ভালোবাসে না এরকম আসলে খুবই কম আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফুচকা কর্নার, যেখানে দেখতে পাচ্ছেন দর্শক ফুচকা কর্নার, যে এখানে ফুচকা যত খুশি খাবেন, একটা টাকা দিতে হবে না, যদি টাকা চায় আমার কাছ থেকে নিবেন। এই যে দেখেন ওই যে ফুচকা কর্নার অমিত রাখছেন, এখানে যারা আসবেন, যে গেস্টরা আসবেন, সেখানে ফুচকা। আর আরো বাংলা আছে, আমি জানি না, একটু বলবেন, দর্শক হয়তো বুঝবেন না।
কি সেটা ও আমার জানা নাই, আমার জানা নাই, আমার জানা
সেই দর্শক, সেই অমিতের বিয়ে মানে সেই। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি মঞ্চ রয়েছেন, এখানে হলুদ সন্ধ্যার জন্য শশা, এখানে গোলাপ ফুল, এখানে কালো মিষ্টি, তারপরে অনেক সুন্দর সুন্দর জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে এখানে, আচ্ছা আমি একটু যুক্ত করে নিতে চাই সামনে, কেমন লাগে অমিতের বিয়ে আজকে?
অবশ্যই অনেক ভালো লাগবে, কারণ আমরা অ- অ- ছোটবেলা থেকে অনেক অধীর আগ্রহে আছি যে আমাদের দাদার বিয়ে হবে এবং আমরা অনেক মজা করব। আহ, আপনারা আমাদের সাথে থাকবেন।
তো দাদার বিয়ের জন্য কি কি তোমরা এক্সট্রা রাখছো, মানে এখানে কি কি হলুদের জন্য তোমরা আজকে জোগাড় করছো?
আহ, হলুদের জন্য কেক আছে তিনটি, এবং এইখানে যে ফলের যে আইটেমগুলো, বিভিন্ন ফুল এবং আহ, আহ, হলুদের যে আহ, সাজসজ্জাগুলো দেখা যায় যে ফল দিয়ে বিভিন্ন ধরনের আহ, সাজসজ্জা করা হয় প্লেটে, সেগুলো আমরা করছি বাসায় দাদার ছোট বোনেরা যারা আছি, এবং আমাদের নাচ গান পারফরমেন্স আছে সুন্দর, সেগুলো আপনারা উপভোগ করবেন।
তো কেক কয়টা, একটা না দুইটা না তিনটা কেক?
Thank you. তিন তিনটা কেক, একটা বড় তিনটা কেক যেহেতু আমাদের দাদা অনলি ওয়ান দাদা, দাদার জন্য তো স্পেশাল কিছু রাখতেই হবে, এই জন্য হচ্ছে তিন তিনটা কেক।
তিনটা কেক কেন? ধন্যবাদ। দর্শক আসলে জানেন যে অমিতের ভালোবাসা, ভালোবাসার শেষ নাই, যে একটা কেক না, তিন তিনটা কেক কিন্তু আজকে কিন্তু কাটা হবে। এই মুহূর্তে আমি একটু যেতে চাই। হ্যাঁ দাদা, ভালো আছো তুমি? অমিতের বিয়ে কেমন লাগে? অমিতের বিয়ে দাদার বিয়ে বলে নাকি আনন্দ লাগে?
আমার খুবই আনন্দ লাগতেছে, আমার ভাইয়ের বিয়ে। জি জি জি, হ্যাঁ, দাদার বিয়ে খুবই আনন্দ লাগতেছে। দাদার বিয়ে, আমার বড় ভাই, আপন বড় ভাই, ছোটবেলা থেকে বড় হয়েছে একসাথে, খুব ভালো লাগতেছে আমার।
আচ্ছা, এই যে ছোট ভাই, সবাই ভালো লাগে। আমি একটু যেতে চাই আমাদের যারা রয়েছেন, যে ফটোগ্রাফার যারা আসছেন এখানে, কিন্তু আসলে দর্শক অনেক ভাইরা কিন্তু চলে আসছেন, এখানে চলে আসছেন দীপু চলে আসছেন। দীপু, এই যে অমিতের বিয়ে কেমন লাগে যে খুলনা থেকে চলে আসলাম?
হ্যাঁ, আসলে খুলনা থেকে এটা একটা মানে মনের টান, টানের ক্ষেত্রে চলে আসছি খুলনাতে।
আচ্ছা,
খুব ভালো লাগতেছে, অনেক মজা সবাইকে পেয়ে পেয়েছি। আমার যারা আগে যারা ভাই বন্ধুরা ছিল সবাই আছে, অনেক সুন্দর একটা মুহূর্ত, আসলে অনেক মজাদার।
অনেক মজাদায়ক। দর্শক আসলে আমি একটু আলামিনের সাথে কথা বলতে চাই। আলামিন, অমিতের বিয়ে আসলে আমার তো আসলে কেমন জানি বিশ্বাস হয় না, তোমার কেমন লাগে যে অমিতের বিয়ে?
জি ভাই। আসলে আহ, আমি একটা কথাই বলবো, আমরা এতদিন ভাবতাম যে দাদা মনে হয় চিরকুমার থাকবে, আসলে হঠাৎ করে তার যে একটা বিয়ে হবে, প্লাস এত সুন্দর এত বড় একটা ঝাঁকজমক ভাবে, এটা আসলে খুবই অসাধারণ একটা বিষয়।
আচ্ছা,
হ্যাঁ, আমার খুবই ভালো লাগতেছে, বিশেষ করে যারা আসছে, অনেক মানুষের সাথে অনেক দিন যাবত দেখা হয় না, তাদের সাথেও একটা মিল হইতেছে। আহ এই আর কি, খুবই ভালো লাগতেছে।
ওর নাম জানি কি?
না হচ্ছে শাহাদাত।
এখানে রয়েছে আরেকজন, অমিতের বিয়ে কেমন লাগে তোমার কাছে?
দাদা বিয়ে বাড়ি বলে কথা, খারাপ লাগবে এটা এমন কোনো কথা হতে পারে?
আমার কাছে তো এটা বিয়ে বাড়ি মনে হয় না, আমার কাছে মনে হয় যে পার্টি হচ্ছে একটা
না না, এটা বিয়ে, কিন্তু আমরা ভাবতেই অবাক লাগতেছে যে অমিতদার বিয়ে।
অমিতদের বিয়ে। দর্শক শেষ করে দিব যে এই যে অমিতের বিয়ে কেমন লাগে, এই যে এখানে ঢুকছি
অনেক বেশি ভালো লাগে ভাই, এত সামনে আইনো না।
আচ্ছা, তাহলে তুমি একটু মোটামুটি একটু বলো।
আচ্ছা, অনেক ভালো লাগতেছে, অনেক দিন ধরে এক্সাইটেড। হ্যাঁ দাদা।
আচ্ছা, ওই যে ফোনে কথা আসছে, এখানে আমাদের এক আরেক দাদা রয়েছে, একটু আমি একটু কথা বলার চেষ্টা করব। ভাই, অমিতের সাথে তো পরিচয় রয়েছে, তো অমিতের বিয়ে নিজের কাছে কেমন মনে হয় যে অমিত তো আসলে আমাদের একটা ভালোবাসার মানুষ?
জি। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। তার বিয়ে মানে অ- অত্যন্ত ভালো লাগতেছে, ইয়েও লাগতেছে। তো এই আর কি।
ধন্যবাদ। তো দর্শক, আসলে আমরা যারা এই ছবি তুলি, যারা একটু আনন্দ করি, সর্বোপরি আসলে মানুষকে একটু হাসি খুশি রাখতে চাই, মানুষকে একটু ভালোবাসতে চাই, মানুষকে একটি সুন্দর ছবি উপহার দিতে চাই। তো সেই আশা নিয়ে আসলে এই অমিতের বিয়ের যে আজকে যে অমিতের হলুদ সন্ধ্যা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এবং আমরা আপনাদেরকে বলবো যে আসলে বিশেষ করে অমিতের একটা রুচি, রুচির বিষয়টা আমি বলবো যে একটা রুচি যে থাকলে পরে কত বড় একটা মঞ্চ হলুদের জন্য করা যায়, একটু আমি দেখানোর চেষ্টা করছি। এবং আর একটা মেসেজ আমি আপনাদেরকে দিতে চাই যে যারা আসলে একটু গর্জিয়াসভাবে প্রোগ্রামগুলো করতে চান, মাথার মধ্যে একটু রাখবেন, তাহলে কিন্তু অনেক সুন্দর একটি প্রোগ্রাম আপনি দিতে পারবেন এবং সুন্দর একটি ছবি, সুন্দর একটি ভিডিও আমরা উপহার দিতে পারবো। তো আজকে এই অমিতের হলুদ সন্ধ্যা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং অমিতের জন্য একটু ভালোবাসা এবং দোয়া সবাই রাখবেন, সেই আশা নিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, না আমি বিদায় নিব না, দর্শক বিদায় নিব না। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে যার গায়ে হলুদ উনি হাঁটি হাঁটি পা পা করে হাজির হয়ে গেছেন। আসলে আমি তার কাছে আজকে কিচ্ছুই জানতে চাবো না, শুধু ভালোবাসা থাকলো, পিরোজপুরবাসীর পক্ষ থেকে ভালোবাসা থাকলো। এই ছোট ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
সবার প্রতি কৃতজ্ঞতা, সবার প্রতি কৃতজ্ঞতা। সবাই দোয়া করবেন, ভালোবাসা রাখবেন, যেভাবে ভালোবাসছেন সেইভাবে ভালোবেসে যাবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক ভালোবাসবেন, ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না। অমিতের জন্য দোয়া থাকলো, অমিতকে পারলে একটু ভালোবাসবেন সবাই। এই যে ছেলে অমিত, ব্যস্ত মানুষ, ওই যে অমিত। তো সবাইকে আবারও ধন্যবাদ ও শুভেচ্ছা দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।